তারাতলা ব্রিটানিয়া কম্পানির প্রোডাকশন বন্ধ হয়ে গেল। সূত্রের খবর, স্থায়ী কর্মী ছিল 122 জন, অস্থায়ী ছিল 250 জন। 2500 টন প্রোডাকশন হতো প্রতি বছর। 2004 সাল থেকে যে 250 জন ক্যাজুয়াল স্টাফ কাজ করছে, তাদেরকে কোম্পানি কোনো টাকা পয়সা না দিয়ে এই কোম্পানি বন্ধ করে দিল, এমনই বক্তব্য অস্থায়ী কর্মীদের। পার্মানেন্ট স্টাফ যারা 10 বছরের উপরে চাকরি করছে, তাদের এক একজনকে 22,25,000 টাকা দিয়েছে কোম্পানি। 6 থেকে 10 বছরের নিচে যারা চাকরি করেছে, তাদেরকে 18,75,000 টাকা দিয়েছে কোম্পানি। নিচে যারা চাকরি করেছে, তাদেরকে 13,25,000 টাকা করে দিয়েছে কোম্পানি। কিন্তু অস্থায়ী কর্মীদের কোনো টাকা পয়সা এখনো পর্যন্ত দেয়নি কোম্পানি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।